কুমিল্লার একজন বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ঘটনাটি ঘটে মুক্তিযোদ্ধা আবুল হাইয়ের সঙ্গে। তার অভিযোগ, স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে এবং তার সম্মানহানি করে। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বীর মুক্তিযোদ্ধা আবুল হাইকে কুমিল্লার দেবিদ্বার উপজেলার কিছু ব্যক্তি তার সঙ্গে অপমানজনক আচরণ করছেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, জমি সংক্রান্ত একটি বিরোধের জেরে এই ঘটনাটি ঘটে। প্রশাসনের পদক্ষেপ। ঘটনাটি নিয়ে দেশব্যাপী সমালোচনার ঝড় শুরু হওয়ার পর প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যে অভিযুক্তদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। কুমিল্লার জেলা প্রশাসক জানিয়েছেন, মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা করা প্রশাসনের প্রধান দায়িত্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তারা মুক্তিযোদ্ধাদের প্রতি এই ধরনের আচরণকে জাতির জন্য লজ্জাজনক হিসাবে অভিহিত করেছেন। বিভিন্ন সংগঠন এবং সুশীল সমাজও এর ন্যায্য বিচার দাবি করেছেন। দেশের অন্যান্য মুক্তিযোদ্ধারা এই ঘটনার জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।